প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে তোমাদের আলোচনা করব একাদশ শ্রেণী। তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ এবং যাদের বিষয় দর্শন, তাদের জন্য এই সেটটি রয়েছে। অবশ্যই তোমরা এই সেটটি ভালো করে প্র্যাকটিস করো। দেখো, এই যে প্রশ্নপত্রটি আলোচনা করছি, তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? এখানে তোমাদের 2 ঘন্টা সময় রয়েছে এবং পূর্ণমান কিন্তু 40, দুটো পার্টে এখানে প্রশ্নগুলো হয়, যেখানে ইন্ট্রোডাকশান টু লজিক এখান থেকে থাকবে 24 আর ইন্ট্রোডাকশান টু এথিক্স এখান থেকে থাকবে 16। এই টোটাল কিন্তু তোমাদের 40 নম্বর পরীক্ষায় থাকবে। তো দুটো পার্ট রয়েছে, ইউনিট 1 ইউনিট 2। এইভাবে প্রশ্নগুলো আমি আলোচনা করছি। প্রশ্নের মান কিন্তু যথাক্রমে তোমাদের থাকবে 2, 3 এবং হচ্ছে 6। প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্ন প্যাটার্নটাই কিন্তু অবশ্যই তোমরা ফলো করবে এবং এই প্রশ্ন সেট বারবার বলছি প্র্যাকটিস করো তোমরা। দেখো, তোমরা কিন্তু এই সেটটাও তোমরা হুবহু পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আমি আলোচনা করছি, নির্দেশ রয়েছে যে নিচের প্রশ্নের উত্তর দাও, 3 × 2 6। তো এগুলো তো বলার কিছু নেই, প্রশ্নগুলো বলছি। দেখো, বচনের বিরোধিতা বলতে কি বোঝো বা কি বোঝায়? 2, মানে এর অথবা দেওয়া রয়েছে যে বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো, ঠিক আছে? এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে তাহলে। আচ্ছা, 2 দাগে রয়েছে মানুষ মাত্রই কবি নয়, বাক্যটিকে বচন করে তার বিরুদ্ধ বিরোধী বচন নির্দেশ করো। 3, নিচের বাক্যগুলিকে বচনে রূপান্তর করো। যেমন কি দেওয়া রয়েছে যে পরিশ্রমীরা কদাচিৎ ব্যর্থ হয়, এটা বচনে রূপান্তর করতে হবে এই বাক্যটিকে। অথবা তুমি এটা নাও লিখতে পারো, লিখে এই অথবার প্রশ্নটা লিখতে পারো যে কেবল মুষ্টিমেয় ভারতীয়ই বিজ্ঞানী, বাক্যটিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো, এই প্রশ্নটি। মানে এই দুটোর যে কোনো 3 দাগে দেখো দুটো রয়েছে, যে কোনো একটা করবে। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই 2 মার্কসের কোশ্চেন। চলে যাও পরবর্তী পার্ট, বি দাগ। এবারে বি দাগেও রয়েছে তোমাদের 3 মার্কসের প্রশ্ন থাকবে, 4টে প্রশ্ন থাকবে এখানে, ঠিক আছে? প্রশ্ন 1, অবরোহ আর আরোহ যুক্তির মধ্যে পার্থক্য। 2, নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়? বিভিন্ন নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য হয়, এটি। অথবা নিরপেক্ষ বচনের, দেখো অথবা দেওয়া রয়েছে কিন্তু, যে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায়। 3 দাগ, আবর্তনের বৈধতার নিয়মগুলি উল্লেখ করো।
এর অথবা একটা প্রশ্ন দেওয়া রয়েছে, এটিও দেখো যে বিবর্তন কাকে বলে, বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়, ঠিক আছে, এটি। আর 4 দাগ রয়েছে মিশ্র প্রাকল্পিক ন্যায়ের MT আকারের একটা দৃষ্টান্ত দাও, এটি। এটা কমপ্লিট হলো বি পার্ট। এবার সি পার্টে কি রয়েছে, 6 মার্কসের কোয়েশ্চেন থাকবে তোমাদের। এর আগেও আমি আরেকটা সেট আলোচনা করেছি, ওইটাও কিন্তু তোমাদের আরও একটা তোমাদের এই দর্শন বিষয়ের সেট, তোমরা ওই সেটটাও কিন্তু অবশ্যই ভালো করে দেখে নিও। এর আগের পর্বেই আমি ওটা আলোচনা করে দিয়েছি, অথবা ভিডিওর যে ডেসক্রিপশন বক্স সেখানে তোমরা লিঙ্কটি পেয়ে যাবে। আর পর্বটি অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, কারণ এর পরবর্তীতে তোমাদের সেমিস্টার 3 খুব শীঘ্রই কিন্তু আলোচনা শুরু হতে চলেছে। এখানে সি এর 1 নম্বর কোয়েশ্চেন 6 মার্কসের, যে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়, ওর সাথেই ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও, অথবা নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করো এবং দোষ থাকলে তার নাম বলো। হ্যাঁ, অথবা দিয়ে দিল যে কি আরেকটা, যে খবরটি এত ভালো যে সত্য হতে পারে না, ঠিক আছে। এই যে লাইনটি বা বাক্যটি রয়েছে, দেখো এখানে আমি ব্র্যাকেট করে দিচ্ছি, এই বাক্যটার কিন্তু বৈধতা বিচার করতে হবে, তার সংস্থান মূর্তি এগুলোও নির্ণয় করতে হবে, এবং যদি দোষ থাকে তাহলে দোষটাও কিন্তু লিখতে হবে, ঠিক আছে, সেগুলো। এরপরে ইউনিট 2, যেটা তোমাদের বলছিলাম যে ইন্ট্রোডাকশান টু এথিক্স, এখান থেকে থাকবে 16। এখানেও সেম প্যাটার্ন পাবে তোমরা, 2, 3 আর হচ্ছে 6 মার্কসের কোয়েশ্চেনগুলো। কী কী দেখো, এক বলছে নৈতিক ও অনৈতিক কাজের দৃষ্টান্ত দাও, অথবা পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝায়। 2, চার্বাকরা কেন ইন্দ্রিয় সুখের পরিতৃপ্তিতে বিশ্বাস করেন, অথবা চার্বাকদের মতে নৈতিক আদর্শ কী। এগুলো 2 মার্কসের কোয়েশ্চেন। বি দাগে 3 মার্কসের কোয়েশ্চেন, যে ভারতীয় নীতিশাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে, অথবা ভগবতীয় নিষ্কাম কর্ম বলতে কি বোঝায়। 2, বৌদ্ধ দর্শনে 4টি আর্য সত্য উল্লেখ করো, অথবা বৌদ্ধ নীতিতত্ত্বের সম্যক দৃষ্টি বলতে কি বোঝায়। সি, আর নিচে দুটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটা, এটা হচ্ছে 6 মার্কসের কোয়েশ্চেন। প্রশ্ন কি দেখো, যে উদ্দেশ্যমূলক নীতিবিদ্যা বলতে কি বোঝায় আর এর বিষয়বস্তুটি লিখতে হবে সংক্ষেপে। 1, এর অথবায় কি, যে কর্তব্যমূলক নীতিতত্ত্ব বলতে কি বোঝো, এই মতের বিষয়বস্তু সম্পর্কে উল্লেখ করো সংক্ষেপে। এই হচ্ছে সমস্ত প্রশ্ন সেট। তো অবশ্যই তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। এটা একটা নমুনা প্রশ্নপত্র আলোচনা করলাম। আর পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।